রমজান মাসের কিছু খাবারের ভিডিও আমরা যদি শেয়ার করে থাকি তাহলে আপনারা বলেন আমরা নাকি এটা শো অফ করছি। আমার ইফতারির আয়োজন আপনার কাছে বিলাসিতা মনে হতে পারে বা অনেকের কাছে বিলাসিতা মনে হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। ইফতার আইটেম নিয়ে আজকে বেশি আমার ভিডিওটা থাকবে, আর টুকটাক কিছু রান্নাবান্নাও থাকবে। আর যে কথাটা শুরুতে বললাম সেটা হচ্ছে যে আমার পেজটা যেহেতু রান্না রিলেটেড এবং ব্লগ রিলেটেড, সেই ক্ষেত্রে কিন্তু আমার রান্নার ভিডিও, ব্লগিং ভিডিওগুলোই আসে। সারা বছর যখন রান্নার ভিডিও শেয়ার করি তখন কিন্তু কেউ এরকম মন্তব্য করে না যে আমি ভালো মন্দ খাচ্ছি, আমি কেন আপনাদের সাথে শেয়ার করছি। বা আমি রান্নার যে ভিডিওগুলো শেয়ার করি তখন কিন্তু আপনারা আমার ভিডিও দেখে ভালো কমেন্ট করেন। অনেকেই আছে নেগেটিভ কমেন্ট করে, যারা নেগেটিভ কমেন্ট করে তাদের আসলে রুচির পরিচয় তারা সেটাই দেয়। আর যখন রমজান মাসে আমরা রান্নার ভিডিও শেয়ার করি বা খাবারের ভিডিও শেয়ার করি তখন আপনারা বলেন সেটা বিলাসিতা। তো যাই হোক, এই যে আমার ইফতারের আয়োজনে ছিল এগুলো। আর ইফতারের পরে কিন্তু আমি একটু চা খাই, কারণ মানে আগে সাহস পেতাম না, কিন্তু ইদানিংকালে অনেক বেশি চায়ের ক্রেভিং হচ্ছে, কারণ যেহেতু আমি অনেক বেশি চা লাভার, চা না হলে আমার আসলে চলে না। তো সেই জন্য একটু দুধ চা তৈরি করে নিচ্ছিলাম। দুধ চাটা আমার অনেক বেশি পছন্দের। আমি আসলে দেখা যাচ্ছে কি যে বর্তমান সময়ে অনেক বেশি আসলে মানে অনিয়মের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রচুর ভাজা পোড়া খাচ্ছি, প্লাস এই যে দুধ চাটা খাচ্ছি, অনেক সমস্যাও হচ্ছে, না খেয়ে রোজা রাখতে হচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক, আমি আমার রান্না বান্না করছি। আর কিছু কথা বলি, আমি খাবারের ছবি শেয়ার করলে বা ভিডিও শেয়ার করলে অনেকেই বলেন যে আপনার বড়লোকি বা আপনার বিলাসিতা আরেকজনের জন্য খারাপ লাগতে পারে। আমি এটা নিয়ে কিন্তু শুরুতে ভিডিও তৈরি করেছিলাম প্রথম দিন, যে আমরা যেন সে মানে এত বেশি শো না করি যাতে করে অন্যের খারাপ লাগে, আপনার ইফতারি দেখে বা সেহরি আইটেম দেখে অন্যের জন্য খারাপ না লাগে, এই ধরনের একটা ভিডিও কিন্তু আমি তৈরিও করেছি। কিন্তু যেহেতু আমি রান্না নিয়ে কাজ করি, ব্লগ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমি আমার প্রতিদিনের রান্নাগুলোই শেয়ার করি, তা না হলে কিন্তু আমার পেজটা বসে যাবে। মানে এই যে একটা মাস আমার রমজান চলছে, দেখা যাচ্ছে কি যে আমি যদি ভিডিও না শেয়ার করতে পারি, রান্নার ভিডিও শেয়ার না করি বা আমার দৈনন্দিন কাজকর্ম যদি শেয়ার না করি, ধরেন আমি শপিং করছি, টুকটাক কেনাকাটা করছি, এগুলো যদি না শেয়ার করি তাহলে কিন্তু আমার পেজটা বসে যাবে। আমি কি ভিডিও দিব আপনাদের কাছে বলেন? আমার তো অন্য কোনো ভিডিও নাই। আর আমি যেহেতু কোথাও ঘোরাঘুরি এখন করছি না, রমজান মাসে ঘোরাঘুরি করা সম্ভবও হচ্ছে না, ছেলের পরীক্ষা চলছে, সেই জন্য আমি অনেক বেশি ব্যস্ত। যে পরীক্ষার সময় যদি আমরা অনেকে আছে যে বাচ্চাকে রেডি করছে, এগুলো ভিডিও করে, আমি সেগুলো সময় পাই না আসলে, কারণ একা হাতে কাজ করলে না সেগুলো সম্ভব হয় না, সেই জন্য রান্নার ভিডিওগুলো দিতে হয়। আপনারা আসলে মানে নেগেটিভলি নেবেন না এই কথাগুলো, কারণ এই কথাগুলো আপনাদেরকে অনেকের কাছে ক্লিয়ার করা দরকার। অনেকে আসলে ভুল বুঝেন। যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে কাজ করছি, এটা আমাদের একটা মানে জবের পর্যায়ে চলে গিয়েছে। যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারা আসলে এটা বুঝে, যারা করে না তারা আসলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমি সবসময় কি জানেন, সিম্পল যে ব্যাপারগুলো আছে খাবারগুলো সেগুলোই শেয়ার করি। আমি রমজান মাসে আমাদের এখন বেশিরভাগ সময় দেখা যাচ্ছে কি যে মাংসের উপর দিয়ে যাচ্ছে, কারণ এবার মাছ আমরা খেতে পারছি না।
আমাদের বাসায় কেউই না। আর বাচ্চারা কিন্তু মাংসের প্রতি বেশি ঝোঁক থাকে, সেজন্য কিন্তু বাচ্চাকে মাংসই খাওয়াই। কিন্তু আজকে কিন্তু আমি পাঙ্গাস মাছ রান্না করেছি, ঝোল করেছি, বিশেষ করে আমি সবজি দিয়ে, কারণ ছেলের সবজি খাওয়া হচ্ছে না কয়দিন যাবত, সেজন্য কিন্তু সবজি দিয়ে ঝোল করেছি এবং করলা ভাজিও করেছি। এটা কিন্তু বিলাসিতার কিছুই না, এটা কিন্তু একদম নর্মাল খাবার, একদম নিম্ন শ্রেণীর মানুষের খাবার। এখন কি বলবেন? বলবেন কি আমি বিলাসিতা করেছি? অবশ্যই না। যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা কিন্তু একটা কমেন্ট করে যাবেন যে পুরো ভিডিওতে আমি কি কথা বলেছি। শুরুটা দেখেই আপনারা কেউ নেগেটিভ কমেন্ট করবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।